দেহভঙ্গিমার ত্রুটির কারণে মেরুদণ্ডের সমস্যা হওয়া খুবই একটি পরিচিত একটি সমস্যা। একে বলা হয় পোস্টারাল ডিফর্মিটি। কর্মস্থলে সঠিকভাবে বসে কাজ না করার কোমরে ব্যথা হতে পারে। চেয়ারের কাঠামোগত ত্রুটির জন্য সমস্যাও দেখা দিতে পারে। স্কুলগামী থেকে বয়োবৃদ্ধ যারা দীর্ঘ সময় চেয়ারে বসে বা সামনে ঝুঁকে কাজ করেন তারা এই ধরনের ব্যথায় আক্রান্ত হতে পারে। মেরুদণ্ড সম্পর্কে সচেতনতা ও সঠিক জীবনযাপনের অভাব এজন্য দায়ী। এটার কারণটা কি? দৈহিক অস্বাভাবিকতার জন্য মেরুদণ্ডের পেশি ও লিগমেন্টে হঠাৎ টান পড়া বা চাপ পড়া, সঠিকভাবে না বসার কারণে মেরুদণ্ডের হাড়গুলো বক্রতার পরিবর্তন, কোমরের ভারসাম্যহীনতার জন্য ডিস্কজনিত সমস্যা, ডিস্কের ওপর অতিরিক্ত চাপ এবং ডিস্কের স্থানচ্যুতি হতে পারে। এ রোগ হলে আপনারা কিভাবে এটা বুঝতে পারবেন? কোমর ও নিতম্বে ব্যথা, কোমর থেকে পায়ে ঝিঝি করা, কিছু ক্ষেত্রে অনুভূতি কমে যাওয়া ও দুর্বলতা দেখা দেওয়া। কারা কারা এই ঝুঁকিতে আছেন? অফিস কিংবা বাড়িতে যারা সারাক্ষণ বসে কাজ করেন তারা এই রোগের জন্য ঝুঁকিতে আছেন। এর সমাধান কি? বেশিরভাগ ক্ষেত্রে এ ধরনের ব্যথার পেছনে কোনো রোগ বা কারণ দেখা দেয় না। সহজেই সমাধান করা যায়। চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যথানাশক ওষুধ সেবন করা উচিত নয়, বরং এর জন্য সঠিক দেহভঙ্গিমা জেনে সে অনুযায়ী কর্মস্থলে কাজ করা এবং প্রয়োজনে দেহভঙ্গির পরিবর্তন করা দরকার। নিয়মিত শরীরচর্চায় অধিকাংশে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই প্রতিরোধ করতে এই রোগটি কি করতে হবে? সঠিক দেহভঙ্গি ও সুস্থ জীবনধারা মেনে চলতে হবে। দুই, স্বাস্থ্যকর খাবারেরও প্রয়োজন রয়েছে। তিন, শক্ত সমান বিছানা, পাতলা তোষক, এক বালিশে শোবেন। চার, টানা দীর্ঘক্ষণ বসে থাকা পরিহার করুন, মাঝে মধ্যে উঠে হাঁটাচলা করুন। ছয়, কোমর সোজা রেখে চেয়ারে বসুন। প্রয়োজনে কোমরের পিছনে সাপোর্ট, ভাঁজ করা তোয়ালে, ছোট বালিশ ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। সাত, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করবেন না। আট, কম হিলের আরামদায়ক জুতা পরিহার করুন। নয়, ভারী কাজে সতর্কতা অবলম্বন করুন। দশ, ওজন নিয়ন্ত্রণে রাখুন, নিয়মিত হালকা ব্যায়াম করুন। এগারো, প্রতিদিন কিছু সময়ের জন্য সূর্যের আলোতে থাকুন। বারো, তামাক, অ্যালকোহল পরিহার করুন।
এবং সর্বশেষ হচ্ছে তেরো, সেটা হচ্ছে ক্যালসিয়াম, ভিটামিন ডি ও বিভিন্ন খনিজ সমৃদ্ধ খাবার সবসময় সেবন করার চেষ্টা করবেন। এ সকল প্রতিরোধ উপায়ের মাধ্যমে আপনারা যাদের মেরুদণ্ডের সমস্যা রয়েছে তারা এই ভিডিও এই সকল সমস্যা থেকে সহজেই উপকার পেতে পারে। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি আমার ফেসবুক চ্যানেলের মাধ্যমে বা পেজের মাধ্যমে যদি ভিডিওটি দেখে থাকেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।